সেই মাটির তারা সেই মাটির মধ্যে স্বর্ণাক্ষরে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা লাগিয়েছে। এমন ভাবে দেখবেন আপনারা গোটা পৃথিবীর ইতিহাসে যদি তাকাবেন তাহলে দেখবেন এক এক করে গোটা পৃথিবীর মুসলমানরা তাদের ইমানের বদৌলতে, ইমানের শক্তি দিয়ে গোটা পৃথিবী তারা বিজয় করেছে। এবং মুসলমান কখনো মায়ের খাওয়ার জাতি ছিল না, মুসলমান ছিল মায়ের দেওয়ার জাতি। আর আজকের এই দুনিয়ার আজকের দুই হাজার চব্বিশ সালের এই দিনে যদি আপনি দেখবেন, তাহলে আগের সাথে আজকের ইতিহাস যদি মিলাবেন তাহলে দেখবেন আজকে মুসলমান মায়ের দেওয়ার জাতি থেকে আজ মুসলমান মায়ের খাওয়ার জাতি হয়েছে। কি তাই না? আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে যদি তাকাই তাহলে দেখি সেই মায়ানমারে হিন্দু সমাজের বসবাস আছে, খ্রিস্ট ধর্মের বসবাস আছে, বৌদ্ধ ধর্মের বসবাস আছে। কিন্তু কয়েকদিন আগে দেখলাম সেই মায়ানমার থেকে আমার মা বোনরা, আমার ভাইয়েরা তারা নিজের সব কিছু মাথার উপরে, নিজের হাড়ি পাতিল, কোলের মধ্যে সন্তান, এভাবে এক একজন এক এক ভাবে তারা প্রত্যেকে বাংলাদেশে তাদের আপন ভূমি, আপন মাটি, নিজের ঘর, নিজের অস্তিত্ব সব কিছু ছেড়ে দিয়ে তারা বাংলাদেশে আগমন করেছে। জিজ্ঞাসা যদি করি যে ভাই আপনারা নিজের মাটি ছেড়েছেন কেন, নিজের ভিটা মাটি ছাড়বার কারণ কি, তাহলে জবাব একটাই আসবে, আমরা হচ্ছি মুসলমান। আমি যদি ভারতে জিজ্ঞাসা করব, আজ ভারতের আসামে মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হয় না, মুসলমানদেরকে ভোটার আইডি কার্ড দেওয়া হয় না। জিজ্ঞাসা করব, ভাই আপনাদের এই মাটিতে জন্ম, এখানেই বেড়ে ওঠা, তাহলে আপনারা কেন নাগরিকত্ব পান না, আপনারা কেন ভোটার আইডি পান না? জবাব একটাই আসবে, আমরা হচ্ছি মুসলমান। আমি যদি কাশ্মীরে জিজ্ঞাসা করব, এ কাশ্মীরের ভাই, এত বছরের পর বছর আপনাদের উপর নির্যাতন অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, এর কারণ কি? জবাব একটাই আসবে, আমরা হচ্ছি মুসলমান। যদি সিরিয়াতে জিজ্ঞাসা করব, আপনাদের এখানে এত অত্যাচার, এত মারামারি কেন? জবাব একটাই আসবে, আমরা হচ্ছে মুসলমান। যদি জিজ্ঞাসা করব ইয়েমেনে আপনাদের এত অত্যাচার, এত নিপীড়ন কেন? জবাব একটাই আসবে, আমরা হচ্ছে মুসলমান। যদি আমি ফিলিস্তিনে জিজ্ঞাসা করব, আমার মা বোনদেরকে পাখির মতো তারা গুলি করে শহীদ করছে, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদেরকে এতিম করছে, যদি জিজ্ঞাসা করব অপরাধ কি, জবাব একটাই আসবে, আমরা হচ্ছি মুসলমান।
বলেন সত্যি কিনা ভাই, বলেন সত্যি কিনা? আওয়াজ করে আওয়াজ করে বলেন না, বলেন না, আওয়াজ করে বলেন না, আওয়াজ করে বলেন না। তাহলে আমরা তো মায়ের দেওয়ার জাতি ছিলাম, আমরা তো মায়ের খাওয়ার জাতি ছিলাম না। তাহলে আজকে কোন দুনিয়ায় আমাদের আগমন হয়েছে, আমরা কোন দুনিয়ায় বা আগমন করলাম? আজকে সেই বাঘের জাতি, আজকে সেই মুসলমানের সেই জাতি, আজকে তারা মায়ের খাওয়ার জাতি হিসেবে পরিণত কেন হলো? এটার পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, যেই কারণে মুসলমান তার আত্মসম্মান হারিয়েছে, তার মর্যাদা হারিয়েছে, তার শক্তি হারিয়েছে। আজ যেটার কারণে গোটা পৃথিবীর মধ্যে আমরা হয়ে গেলাম এক গুরু, আর গোটা পৃথিবী হয়ে গেল আরেক গুরু। আল্লাহ নবী বলে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরিবাদ হচ্ছে এক আর মুসলমান হচ্ছে এক। আমরা এবার দেখি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা সবাই আমাদের বেলায় এক হয়ে যায়, তখন তাদের আলাদা কোনো ধর্ম নাই, তাদের সমস্ত ধর্ম তখন এক, আর মুসলমানের ধর্ম হলো এক। কি বলেন, কি বলেন ভাই, বলেন না? তার মানে বোঝা যায় বাংলাদেশে কয়েকদিন আগে একটি সংগঠন করেছে, যেই সংগঠনের নাম হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। নাম শুনেছেন আপনারা? নাম অনেকে শুনেছেন, যুব সমাজ যারা আছেন তারা হয়তো এই নাম ভালো মতো শুনেছেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মানে হিন্দু ঐক্য করছে, খ্রিস্টান ঐক্য করছে, বৌদ্ধ ঐক্য করছে, কিন্তু ওই জায়গায় তারা বাদ দিয়েছে মুসলমানদেরকে। নামটা তারা এইভাবে দিতে পারত, যদি সত্যিকারের ঐক্য তারা চাইতো তাহলে তারা বলতে পারত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ, কিন্তু তারা আগেই আমাদেরকে বাদ দিয়েছে। তারা সব জায়গায় আমাদেরকে বাদ দিতে চায়, আমাদেরকে নিয়ে তারা ঐক্য করতে চায় না, আমাদেরকে তারা শত্রু ভাবে, আমাদেরকে তারা এনিমি ভাবে, আমাদেরকে তারা আদু ভাবে। কিন্তু আমার কথা হলো মুসলমানরা এই জমিনে শান্তি প্রতিষ্ঠা করেছে। মুসলমানদের খেলাফতের ভিতরে যে শান্তি, এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ভিতরে এই শান্তি পাওয়া যাবে না। তার মানে আজকে আমরা গোটা পৃথিবীর ভিতরে মাইর খাওয়ার জাতি হলাম। মাইর খেতে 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 আমাদের অবস্থা একদম খারাপ, কিন্তু আবার এই মুসলমান ঘুরে দাঁড়াবে, আবার এই মুসলমানের সন্তানরা ঘুরে দাঁড়াবে, আবার এই মুসলমানের যুবক সন্তানরা ঘুরে দাঁড়াবে, আবার এই মুসলমানের ছাত্র সমাজ আবার ঘুরে দাঁড়াবে। আমরা সেই দিনেরই অপেক্ষা করছি। কি বলেন ইনশাআল্লাহ? বলেন না, কি বলেন আপনারা? সেই দিনে অপেক্ষা করছেন কিনা? বলেন না, বলেন না। তার মানে আমি আল্লাহ পাকের কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি আগেই বলেছি লম্বা দীর্ঘ আলোচনা আমি করব না, সংক্ষিপ্ত আলোচনা করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ পাকের দেয়া দুইটা শক্তির কথা বলবো।
যেই দুইটা শক্তি মুসলমানের আসল শক্তি ছিল, আজ সেই শক্তিগুলো হারাবার কারণে মুসলমান তার ঐতিহ্য হারিয়েছে। আজকে সেই আল্লাহর দেয়া প্রদত্ত শক্তি হারাবার কারণে মুসলমান তার আত্মমর্যাদা হারিয়েছে। ইনশাআল্লাহ আসো, আল্লাহর দেয়া যেই শক্তির উপরে আমরা আবার অটল হই, আবার মুসলমানদের সেই শক্তি ফেরত আসবে। এবার যাই আমরা আমাদের মূল আলোচনায়। আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, সে আয়াত সম্পর্কে দুই চারটি কথা বলে ইনশাআল্লাহ আজকের মাহফিল সমাপ্ত করব। সেই পর্যন্ত শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে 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 শুনতে রাজি আছে ইনশাআল্লাহ? বলেন না, বলেন না, আবার বলেন না, আল্লাহু আকবার বলেন না, বলেন না, বলেন না, আরো জোরে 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 বলেন না, বলেন না, বলতে আজকে এই চিতলিয়াটা আল্লাহু আকবার আওয়াজে মুখরিত করে দেন না ভাই, দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না, বলেন না, বলতে থাকেন, বলতে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর, তাকবীর, তাকবীর। মেরে দোস্ত, মেরে আজিজ, দুই একটা কাশি দিলেই দেখি আপনাদের অবস্থা খারাপ হয়ে যায়। ব্যাপার কি? দুই একটা তকবীর দিলেই দেখি কাশতে কাশতে মরে যান গিয়া, হয়ে গেছে সব ফার্মের মুরগি। সবাই আজকে যুবক পোলা পাই এডিও সব ফার্মের মুরগি হয়ে গেছে। একটু আগে কইছে যে এগুলো যদি দৌড় দিতে কমো, যেটা দৌড় দিয়ে আধা কিলোমিটার যাওয়ার পরে, কারণ সত্যি কি না কন না? আজকের আজকের যুব সমাজ সব ফার্মের মুরগি, এদেরকে সৈনিক বানাইতে হবে। আমরা যখন বিভিন্ন রাষ্ট্রে সফর করি, সিঙ্গাপুরে যখন যাই, সিঙ্গাপুরের নিয়ম হচ্ছে এখানকার প্রতিটা পুরুষ মানুষের ট্রেনিং নেওয়া বাধ্যতামূলক। মানে তারা প্রত্যেকে একটা করে সৈনিক, তারা ট্রেনিং নিয়েছে। এবার সে ফোর্সে কাজ করুক আর না করুক, কিন্তু তার ট্রেনিং নিতে হবে বাধ্যতামূলক। আর আমাদের দেশে এটি খাইতে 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 এই হয়ে গেছে ফার্মের মুরগি, এটা দৌড় দিতে গেল ঠিক মতো দৌড় দিতে পারে না। কিন্তু আগামীর বাংলাদেশে, আমি একটু আগে বলেছিলাম যে আমাদের বাংলাদেশে সেনাবাহিনীর সংখ্যা আছে মাত্র এক লাখ ষাট না সত্তর হাজার। আঠারো কোটির এই দেশে সেনাবাহিনীর সংখ্যা এক লাখ ষাট সত্তর, বিজিবি আছে মনে হয় ষাট সত্তর হাজার। প্রশাসন সব বাহিনী মিলাবার পরে গিয়া দেখা গেছে তিন লাখ সাড়ে তিন লাখ হইতে পারে, কি তাই না? কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষার ডাক যখন আসবে, এই সাড়ে তিন লাখ মানুষ মিলা কি দেশ বাঁচাতে পারবে? আওয়াজ করে বলেন, পারবে কিনা? তাহলে এই সাড়ে তিন লাখ মানুষের হাত আরো শক্ত করবার জন্য এদেশের যুব সমাজকে, এদেশের ছাত্র সমাজকে নিজেদেরকে তৈয়ার করে ময়দানে নামতে হবে কিনা বলেন?
তাহলে নিজেদেরকে সেভাবে তৈয়ার করতে হবে না? এজন্য আমরা এদেশের মানুষদেরকে উজ্জীবিত করছি, তোমরা নিজেদেরকে তৈয়ার রাখো আল্লাহর দ্বীনের জন্য, দেশের জন্য। যখনই তোমাদেরকে প্রয়োজন হবে তোমরা যেন নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে তোমরা যেন বাংলাদেশের জন্য, আল্লাহর দ্বীনকে হেফাজত করবার জন্য তোমরা যেন ময়দানে থাকতে পারো। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। মেরে দোস্ত, মেরে আজিজ ও মেরে প্যারো, আগেই বলেছিলাম লম্বা কথা বলবো না, কিন্তু দিলটা লাগাও, অন্তর লাগাও, মন দিয়ে কথাগুলো একটু শুনবার আর বুঝবার চেষ্টা করো। বিশেষ করে যুবক ভাইয়েরা আমার, তোমাদের ঈমানগুলোকে উজ্জীবিত করবার জন্য এসেছি, জং ধরা ঈমানগুলোকে একটু ছাঁটাই করবার জন্য এসেছি। কারণ আল্লাহর দ্বীনের জন্য তোমাকে বড় প্রয়োজন, এই দেশের জন্য তোমাকে বড় প্রয়োজন। ওলামায়ে কেরামের দায়িত্ব হলো এই দেশের তাওহীদি জনতাকে আবার তৈরি করা। এজন্য ভাই আমি আপনাদেরকে তৈরি করবার জন্য এসেছি। আল্লাহর দেয়া দুইটি শক্তি আজ যেটা আমরা ভুলে যাবার কারণে আজ আমরা সেই শক্তিকে হারিয়ে ফেলেছি। পারস্যের রাজাকে জিজ্ঞাসা করলো, পারস্যের যিনি প্রধান, সে বড় চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল। এমন টেনশনে সে বলল যে তাদের কথা হলো আমাদের সৈন্য বেশি, আমাদের অস্ত্র বেশি, আমাদের লোক বেশি, আমাদের সব কিছু বেশি থাকার পরেও আমরা কেন মুসলমানের সাথে মোকাবেলা করে পারি না? আমরা কেন মুসলমানের সাথে যুদ্ধ করে পারি না? মুসলমানরা সংখ্যায় কম, মুসলমানদের অস্ত্র কম, মুসলমানদের সব কিছু কম, আর আমাদের এত অত্যাধুনিক সব কিছু থাকার পরেও কেন আমরা মুসলমানের মোকাবেলা করে পারি না? বাদশাহ এই প্রশ্ন সবার সামনে, রাষ্ট্রপ্রধানের সবার সামনে, সেনা প্রধান থেকে শুরু করে রাষ্ট্রীয় সদর কর্মচারীদের সামনে বাদশাহ প্রশ্ন করবার পরে বাদশাহ বলে, আমি জানতে চাই মুসলমানের এই শক্তির উৎসটা কোথায়, আমি জানতে চাই মুসলমানরা এই শক্তিটা কোথায় থেকে পায়, এই সূত্র আমার জানতে হবে। কে আছে আমাকে মুসলমানের এই আপডেট দিতে পারবে? একজন সিনিয়র সেনাপ্রধান দাঁড়িয়ে এবার পারস্য রাজাকে ডাক দিয়ে বলে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলতে চাই মুসলমানের শক্তি কোথায়, কারণ আমি জানি মুসলমানরা কোন শক্তির মোকাবেলায় আমাদের সাথে মোকাবেলা করে, মুসলমান কোন শক্তি দিয়া আমাদের সাথে মোকাবেলা করে। বাদশা বলে, এটার জানার জন্যই তো ডাকা হয়েছে, আমাকে বলো, আমি জানতে চাই আমাদের সৈন্যরা বা আমরা মুসলমানের মোকাবেলায় কেন পারি না। এবার সেনা প্রধান বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা তাইলে একটু মনোযোগ দিয়ে আপনি শোনেন, কেন আমরা পারি না। আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যুদ্ধের ময়দানে থাকি, প্রতিদিন আমাদের যুদ্ধ বিরতি হয় মাগরিব থেকে, মাগরিবের পর থেকে তার পরের দিন সকাল পর্যন্ত আমাদের যুদ্ধ বিরতি থাকে। আর যখন সারাদিন আমরা যুদ্ধ করবার পরে আমরা সন্ধ্যার সময় যখন আমাদের যুদ্ধ বিরতি হয়, আমরা আমাদের তাঁবুতে ফেরত আসি। আর মুসলমান মুসলমানরা মুসলমানের তাঁবুতে ফেরত যায়। আর আমরা আমাদের তাঁবুতে ফেরত আসার পরে আমরা ওই আসার সাথে সাথে আমরা মুসলমানরা তারা তাঁবুতে তাঁবুতে ফেরত যায়। এবার বলি আমরা কি করি? ও বাদশাহ, আমরা আমাদের তাঁবুতে আসার সাথে সাথে আমাদের মধ্যে মদের আড্ডা শুরু হয়ে যায়, আমাদের মধ্যে জিনার আড্ডা শুরু হয়ে যায়। সারা রাত আমরা মদ্যপান করি আর সারা রাত আমরা নারীদেরকে নিয়ে রাম রমা রাত কাটাই। এবং সকাল যখন আবার হয়, ঘুমন্ত চোখ নিয়ে আমরা মুসলমানদের মোকাবেলা করার জন্যে, মুসলমানের সৈনিকদের মোকাবেলা করার জন্য নামি। আর আমরা মুসলমানের মোকাবেলা করার নামার সময় আমাদের চিন্তা এটা থাকে, যেভাবেই হোক নিজের বাবার কাছে ফেরত যাইতে হবে, নিজের সন্তানের কাছে ফেরত যাইতে হবে, নিজের বাড়িতে ফেরত যাইতে হবে, কোনোভাবেই মুসলমানদের হাতে হত্যা হওয়া যাবে না। আমরা এই চিন্তা করে আমরা মুসলমানের মোকাবেলা করি, কিন্তু বাদশাহ আর মুসলমানরাও যখন তারা তাদের তাঁবুতে যায়, এবার তো আমাদেরটা শুনলেন, তো মুসলমানেরটা শোনেন। মুসলমানের সৈনিকরা যখন তারা তার তাঁবুতে যায়, তারা তাদের তাঁবুতে যাওয়ার পরে তারা সেই তাঁবুর মধ্যে রাতের আহারকে গ্রহণ করে। মুসলমানের প্রতিটা সৈনিক তারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। রাতের প্রথম অধ্যায় তারা ঘুমিয়ে যাওয়ার পরে রাতের শেষ অধ্যায় প্রতিটা মুসলমানের সৈনিক জাগ্রত হয় এবং তারা অজু করে। অজু করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের সামনে প্রতিটা মুসলমানের সৈনিক নামাজে দাঁড়ায়া যায় এবং তারা নামাজে দাঁড়ায়। আর এমন ভাবে তারা কান্নাকাটি করে, তাদের কান্নার আওয়াজ শুনলে মনে হয় বাচ্চারা মায়ের কোলে যেভাবে কান্দে, প্রতিটা মুসলমানের সৈনিক ঠিক একইভাবে কান্না করে। আর যদি ওই জায়গার সামনে দিয়া কোনো আননন কোনো মানুষ যদি যায়, যেই জায়গা সম্পর্কে তাঁবু সম্পর্কে জানে না, তাহলে সে মনে করবে এই জায়গায় কোনো ফকিরের দল না হয় কোনো সন্ন্যাসীর দল থাকে, যারা কান্নাকাটি ছাড়া আর কিছু জানে না। ও বাদশাহ, সারা রাত তারা এইভাবে কান্নাকাটি করে, আল্লাহর দরবারে তারা নামাজ পড়ে। প্রতিটা সৈনিক এইভাবে রাত কাটানোর পরে আবার সকালবেলা যখন তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, ময়দানে ঝাঁপিয়ে পড়বার পরে প্রতিটা মুসলমানের সৈনিক আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে মুসলমানদেরকে আল্লাহ তুমি আমাদেরকে যুদ্ধের ময়দানে নামাইছো, কিন্তু আমরা নিজের।